এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, সন্দেশখালী কাণ্ডে সিবিআই আর রাজ্য পুলিশকে নিয়ে সিট গঠন, দলে থাকবে না নেজার থানা, হাইকোর্ট। এবার সন্দেশখালী ঘটনার বিশেষ তদন্তকারী দল বা সিট গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সিটের মাথায় কিন্তু থাকবেন সিবিআই এবং রাজ্য পুলিশের একজন করে এসপি পদমর্যাদার অফিসার। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, সন্দেশখালী এবং শেখ শাহজাহান সন্দেশখালী ঘটনায় এবার বিশেষ তদন্তকারী দল সিট গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সিটের মাথায় থাকবেন সিবিআই এবং রাজ্য পুলিশের একজন করে এসপি পদমর্যাদার আধিকারিক। এই যে তবে ওই বিশেষ তদন্তকারী দলে বসিরহাট পুলিশ জেলার নেজার থানার কোনো পুলিশ আধিকারিক বা কর্মী থাকতে পারবেন না। এবার বুধবার এই নির্দেশ দিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের যে বিচারপতি জয় সেনগুপ্ত তিনি জানান, এই পুরো তদন্তের উপর নজরদারি করবে আদালত। এই যে সন্দেশখালী কাণ্ডে মোট 3টি এফআইআর দায়ের হয়েছে নেজার থানায়, তার মধ্যে কিন্তু একটি এফআইআর করে ইডি বা সত্যপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করে পুলিশ। তবে তৃতীয় এফআইআরটি কিন্তু করেন সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং বাড়ির কেয়ারটেকার। এই যে প্রথম দুটি এফআইআর তদন্ত করে সিট করবে সিট, দলের সিবিআই এবং রাজ্য পুলিশের এসপি পদমর্যাদার আধিকারিক এবার থাকবে বলে আদালতের নির্দেশ। রাজ্য জানিয়ে দিয়েছে যে তাদের তরফে বিশেষ তদন্তকারী দলে থাকবেন ইসলামপুর পুলিশ জেলার সুপার জসপ্রীত সিংহ। তবে সিবিআই এর তরফে কিন্তু এখনও কোনো আধিকারিকের নামের উল্লেখ করা হয়নি। আদালতের নির্দেশ সংশ্লিষ্ট সিট চাইলে, এবার সিট যদি চাইলে তবে কেন্দ্র বাহিনী বা রাজ্য পুলিশের সাহায্য নিতে পারবে। বস্তুত যে সন্দেশখালীতে আক্রান্ত হওয়ার পর ইডি আদালত জানিয়ে দেয় যে রাজ্য পুলিশের উপর তাদের ভরসা নেই। এমনকি তথ্য বিকৃতির কিন্তু আশঙ্কা প্রকাশ করে তারা ইডির আইনজীবীর আবেদন ছিল সিবিআই কিংবা কোনো নিরপেক্ষ সংস্থা নিয়ে তদন্ত হোক। অন্যদিকে রাজ্য জানায় যে পুলিশ নিজের কর্তব্য পালন করেছে, তারা নির্দিষ্ট পদক্ষেপ করেছে এবং বেশ কয়েকজন অভিযুক্তকে কিন্তু গ্রেপ্তার করেছে। বুধবার দুপক্ষের বক্তব্য শোনার পর আদালত জানিয়ে দেয় যে বিশেষ তদন্তকারী দলে সিবিআই এবং রাজ্য পুলিশের আধিকারিক থাকবে না। সন্দেশখালীর ঘটনার দুটি এফআইআর কিন্তু তদন্ত করবে ওই সিট। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারের কিন্তু মধ্যে সিটকে যাবতীয় নথি দিয়ে দেওয়ার জন্য পুলিশকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 12 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন তদন্তের অগ্রগতির রিপোর্ট দিতে হবে সিটকে। সন্দেশখালী মামলায় ইডির হয়ে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল SS এবং ASG SB Raju এবং আইনজীবী ধীরাজ ত্রিবেদী সওয়াল করেন, প্রশ্ন করেন যে রাজ্যের তরফে ছিলেন অ্যাডভোকেট জেনারেল AJ Kishore Dutta এবং আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়। সিবিআইয়ের হয়ে আদালত ছিলেন কেন্দ্রের ডেপুটি এবং সলিসিটর জেনারেল বিনোদ বল।
বিল বদল ভট্টাচার্য। তবে এই যে সন্দেশখালীতে এর আগে তৃণমূল নেতা শাহজাহানের বাড়ির আশেপাশে সিসি ক্যামেরা লাগাতার নির্দেশ দিয়েছিল যে আদালত, পলাতক তৃণমূল নেতার বাড়িতে তাদের কিন্তু যাতায়াত রয়েছে, সেই নজরদারির জন্যই নির্দেশ। এবং বুধবার রাজ্য জানায় যে আদালতের নির্দেশ মোতাবেক 10টি সিসি ক্যামেরা ইনস্টল করা হয়েছে। এছাড়া শাহজাহানের কিন্তু নামাঙ্কিত বাজারেও সিসি ক্যামেরা বসানো হয়। যদিও রাজ্য এবং ইডি পরস্পরের বিরুদ্ধে যে সেখানে অভিযোগ করে যে সিবিআই বলে ওসামা বিন লাদেনের মতো ভয়েস মেসেজ করেছেন শাহজাহান, তারপরেও কিন্তু পুলিশ তাকে খুঁজে পাচ্ছেন না। ইডি তাতে কিন্তু সায় দিয়ে বলে আমি সুভাষ বলছি, এর যে মতো বার্তা এর মতো বলছি, এর মতো বার্তা কিন্তু পাঠাচ্ছেন শাহজাহান। পুলিশ এতদিন কি করছে এই সওয়াল কিন্তু জবাব শেষ হলে বিশেষ তদন্তকারী দল গঠন করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট।